আমি সাগর শরীফ জিন্দানি, ঢাকা মিরপুর শাহ আলী বাবার মাজারে দরবেশ আনোয়ার হোসেনকে অনেক ধরনের কথাই জিজ্ঞানো হয়েছে। আজকে জিজ্ঞানো হবে যুদ্ধ নিয়ে, রাশিয়া ইউক্রেন যুদ্ধ নিয়ে। আপনার কাছে কিছু জানতে চাই।
প্রিয় বিশ্ববাসী, সকল মুসলমান ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আমার কাছে জিজ্ঞাসাবাদ করেছে জিন্দানি সাহেব বিশ্বযুদ্ধ, রাশিয়া ইউক্রেন যুদ্ধ নিয়ে। আসলে রাশিয়া ইউক্রেন কখনো যুদ্ধের পক্ষে ছিল না। ইউক্রেনকে যুদ্ধ করতে বাধ্য করেছে আমেরিকা। আমেরিকা যেভাবে অস্ত্র, গোলাবারুদ, টাকা পয়সা, মেশিনারি পার্টস দিয়ে সহযোগিতা করছে, সাহায্য করছে, তাই রাশিয়ার লগে বেশ কিছুদিন টিকে গেল ইউক্রেন। রাশিয়ার লগে ইউক্রেন তিন দিন থেকে নব্বই দিনের বেশি টেকার কথা না, সেখানে বছরব্যাপী টিকে গেছেন। তাই আমি বলতে চাই, যারা মানবতার পক্ষে কথা বলে, যারা গণতান্ত্রিক মুখে বলে, তারাই হলেন আমেরিকা। আর এই আমেরিকাই হলো যুদ্ধবাদ শুরু করায়, যুদ্ধ করে না, করায়। ঠিক তেমনি এই ইউক্রেন রাশিয়ার যুদ্ধতে বহুত লোক হতাহত হয়েছে, বহুত মা বোনের সন্তান হারাইছে, বহুত নারী তার স্বামীকে হারাইছে। যেমন দেশের অর্থের ক্ষতি, দেশের সম্পদের ক্ষতি, তেমনি ফিলিস্তিন ও ইসরায়েল যে যুদ্ধ করতেছে, আজকে ইসরায়েল গণহত্যায় পরিণত হয়েছে। ইসরায়েল শিশু ও নারীকে হত্যা করতেছে, গণহারে হত্যা করতেছে। আল্লাহ পাক তার মেহেরবানিতে আজকে এমন পর্যায়ে নিয়ে ইসরায়েলকে ঠেকাইছে, যেখানে দাবানল আগুন জ্বলছে, এই আগুন নিভাবার মতো কোনো লোক নেই। আন্তর্জাতিক সহযোগিতা চাইছে, সকল মানুষের কাছে সাহায্য চাইছে আগুন নিভাবার জন্য। আল্লাহ পাক পারে না এমন কোনো জিনিস নাই। তাই ইদানিং দেখতেছি পাকিস্তান ইন্ডিয়া যুদ্ধবাদ, তারা যুদ্ধে ধামামা বাজাচ্ছে। যে কোনো মুহূর্তে ইন্ডিয়া পাকিস্তান যুদ্ধ লেগে যেতে পারে। আমি বলবো যুদ্ধ নয়, শান্তি।
যুদ্ধ করলে সমাধান হয় না, শান্তিতে আলাপ আলোচনার মাধ্যমে সমাধান হওয়াই ভালো। তাই আমি শান্তির পক্ষে, আমি সকল মানুষকে বলবো, সকল মানুষের উদ্দেশ্যে বলবো যে আপনারা যুদ্ধ করেন না। তবে বিশ্বযুদ্ধ যে আরম্ভ হবে, বিশ্বযুদ্ধ যে হবে একটা সমগ্র বিশ্বব্যাপী, সেই যুদ্ধ স্টার্টিং হবে এই ইন্ডিয়ার থেকে। আর ইন্ডিয়া ক্ষতিগ্রস্ত হবে, ইন্ডিয়া ভেঙে টুকরো টুকরো হয়ে যাবে, তাতে মুসলমানের জয় হবে এবং সকল যুদ্ধেই মুসলমানের জয় হবে, যেমন ফিলিস্তিনি আলাদা জয় হইতেছে। আপনারা আমার এই কথাগুলো যারা শুনলেন, যদি মুসলমানকে ভালোবাসেন, যদি ফিলিস্তিনের লোককে ভালোবাসেন, তাইলে আমার চ্যানেলের পাশে আপনারা থাকবেন। আশা রাখি নতুন নতুন কথা আপনাদেরকে দেব এবং আমার এই চ্যানেলটা একটু আপনারা শেয়ার দিয়ে দিবেন, যেন সমগ্র মানুষের কাছে পৌঁছে যায়। এই বলে এখানেই রাখছি। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ বারকাতু। ইয়া মুর্শিদ ওলি আল্লাহ, আমিন সুম্মা আমিন।